আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দিনটিকে আমি অত্যন্ত ঐতিহাসিক এবং তাৎপর্যপূর্ণ বলে মনে করি। বাংলাদেশের দামাল ছেলেরা আজকে বিভিন্ন জায়গা থেকে এখানে জমায়েত হয়েছেন একটা ঐতিহাসিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য। আগামী দিন বাংলাদেশ কিভাবে চলবে, আগামী দিন দক্ষিণ এশিয়া কিভাবে চলবে, আগামী দিন দুনিয়া কারা লিড দেবে, আজকের সম্মেলন থেকে সিদ্ধান্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। এই সম্মেলন কোনো সাধারণ সম্মেলন নয়, এই সম্মেলন কোনো মামুলি কোনো কনফারেন্স নয়, এটা হলো আগামী দিনের ভাগ্য নির্ধারণী সম্মেলন। আমরা দাঁড়িয়েছি অন্ধত্বের বিরুদ্ধে, কাজে তোমাদের মধ্যে অন্ধত্ব থাকতে পারবে না। আমরা দাঁড়িয়েছি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, তোমাদের মধ্যে সাম্প্রদায়িকতা থাকতে পারবে না। আমরা দাঁড়িয়েছি আবদ্ধতার বিরুদ্ধে, তোমাদের বিরুদ্ধে আবদ্ধতা থাকতে পারবে না। আমরা দাঁড়িয়েছি জড়তার বিরুদ্ধে, তোমাদের ভিতরে জড়তা আড়ষ্টতা থাকতে পারবে না। আমরা দাঁড়িয়েছি যাবতীয় অন্যায়, অশান্তি, অপশক্তির বিরুদ্ধে, কিন্তু তোমাদের ভিতরে অন্যায়, অবিচার থাকতে পারবে না। মনে রাখবে, আমার কথা থেকে বুঝতে পেরেছ, আমাদের এই সংগ্রাম প্রগতির জন্য, উন্নতির জন্য, আমাদের এই সংগ্রাম মানব জাতির মুক্তির জন্য, সমাজে চলমান সমস্ত অন্যায়, অশান্তি, জুলুম, নিপীড়ন, নির্যাতন, এই সমস্ত দেওয়াল ভেঙে খান খান করে দিয়ে মানুষ যেন মুক্ত বিহঙ্গের মতো, মুক্ত আকাশে যেমন পাখি উড়ে, ঠিক তেমনি মানুষ যেমন মুক্তি পায়, স্বাধীনতা পায়। তোমরা জানো, এই পর্যন্ত সংগ্রাম হয়েছে, বিপ্লব হয়েছে, মানুষ মুক্তির নেশায় বিপ্লব করেছে। তোমরা 17 সালে রাশিয়ার বিপ্লবের কথা জানো। কমিউনিস্ট বিপ্লব মানুষকে মুক্তি দিতে পারেনি, কিন্তু লক্ষ লক্ষ তরুণ জীবন দিয়েছে তোমাদের মতো। ফরাসি বিপ্লব হয়েছে, তোমাদের মতো হাজার হাজার লক্ষ লক্ষ তরুণ তরুণী জীবন দিয়েছে লিবার্টি, ফ্রিডম ইত্যাদির জন্য, কিন্তু লিবার্টি হয়নি, ফ্রিডম হয়নি, মানব জাতি আরো দাসত্ব বরণ করেছে। আমেরিকার বিপ্লব হয়েছে, কিন্তু আজ আমেরিকা সারা দুনিয়াতে মানবাধিকার লঙ্ঘনের এক অন্যতম কুশীলব হিসেবে আবির্ভূত হয়েছে। চীনে বিপ্লব হয়েছে, মাও সেতুংয়ের বিপ্লব, কিন্তু সেই বিপ্লব মানুষদেরকে শান্তি দিতে পারেনি। যদিও চীনের কিছু বৈষয়িক বস্তুগত উন্নতি, ম্যাটেরিয়ালিস্টিক অ্যাডভান্সমেন্ট হয়েছে, কিন্তু মানুষকে শান্তি দিতে পারেনি। কিন্তু আমি আজ একটা বিপ্লবের কথা বলবো, তার আগে বাংলাদেশের কয়েকটি বিপ্লবের কথা বলি। 52 সালের সংগ্রাম হয়েছে ভাষা আন্দোলনের জন্য, তখন বাংলার মর্যাদা রক্ষার জন্য বাংলা ভাষায় আমরা কথা বলবো। বাংলা ভাষা আমাদের মায়ের ভাষা।
সেদিন কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ ওনার প্রতিনিধি যা বলছিলেন, তিনি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে তিনি যখন বলছিলেন উর্দু হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, সেই প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা তারা জীবন দিয়েছে। কিন্তু আজ বাংলাদেশের বাংলা ভাষার মর্যাদা মান কোথায় গিয়েছে? উর্দুর পরিবর্তে জায়গা দখল করে নিয়েছে ইংরেজি, কিন্তু জীবন দিয়েছে। 69-এ গণ আন্দোলন হয়েছে, হাজার হাজার স্টুডেন্ট জীবন দিয়েছে। 71-এ যুদ্ধ হয়েছে, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে, হাজার হাজার স্টুডেন্ট জীবন দিয়েছে। 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে, যে আন্দোলনে আমি নিজেই অংশগ্রহণ করেছি, এরশাদ বিরোধী স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে। আমাদেরকে বলা হয়েছে মানুষ মুক্তি পাবে, স্বাধীনতা পাবে, কিন্তু মানুষ মুক্তি পায় নাই, আবার স্বৈরাচারের জন্ম হয়েছে। 24 সালে জুলাই আন্দোলন করেছে, এই জুলাই আন্দোলনে হাজার হাজার মানুষ আহত হয়েছে, শত শত স্টুডেন্ট জীবন দিয়েছেন বিভিন্ন সরকারি বেসরকারি কলেজ বিশ্ববিদ্যালয়ের। বলা হয়েছে বৈষম্য দূর হবে, কিন্তু বৈষম্য দূর হয়েছে? বৈষম্য দূর হয়েছে? হয়নি। অন্যায় অবিচার কি দূর হয়েছে? চুরি ডাকাতি বন্ধ হয়েছে? নো। আজকে নতুন যন্ত্রণা, সেটা হলো মব, মবক্রেসি। এতদিন চলছে অটোক্রেসি, সবাই দাবি করলো ডেমোক্রেসি, এখন চলছে মবক্রেসি। মব চলছে। মব শব্দের অর্থ হলো উত্তেজিত উচ্ছৃঙ্খল বেআইনি জনতার উচ্ছৃঙ্খল আচার আচরণ, এটার নাম মব। মানুষ পিটিয়ে মেরে ফেলছে, কোনো বিচার নাই। তো কাজেই বিপ্লব তো হয়েছে, এর নাম দিয়েছে তারা জুলাই বিপ্লব, জুলাই রেভলিউশন, জুলাই আপরাইজিং। বিপ্লব হয়েছে, কিন্তু এই বিপ্লবগুলিতে ঠিকই জীবন গিয়েছে, ঠিকই আহত হয়েছে, বিকলাঙ্গ হয়েছে, বহু মায়ের বুক খালি হয়েছে, মানুষ কিন্তু শান্তি পায় নাই। তোমাদের ভিতরে হাহাকার, তোমাদের ভিতরে হতাশা, যন্ত্রণা, এত কিছু করলাম, আজকে যারা বিপ্লব করেছে তারাই আজকে তাদের সঙ্গী সাথীদের দ্বারা হেনস্থার শিকার হয়ে দলে দলে তারা দল ত্যাগ করছে। আমরা বলতে চাই, আজ থেকে 1500 বছর আগে একটা বিপ্লব হয়েছে। এই বিপ্লবের ইতিহাস তোমাদেরকে জানানো হয় নাই। তোমরা মুসলমানের সন্তান, তোমরা আল্লাহ বিশ্বাস করো, কোরআন বিশ্বাস করো, রসুল বিশ্বাস করো। বিশ্বের বিখ্যাত সমরনায়ক, বিশ্বের মহান বিপ্লবী, আজ থেকে 1500 বছর আগে আরবের জাহিলি সমাজ পরিবর্তন করার জন্য তিনি একটা বিপ্লব করেছেন। সেই বিপ্লবের মূল মন্ত্র ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। এই বিপ্লবের মূল মন্ত্র। প্রত্যেকটা বিপ্লবের জন্য একটা মন্ত্র লাগে, একটা প্রেরণা লাগে। অর্থাৎ আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানি না।